হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে একটু অন্যরকম ভিডিও। আজকে শুধু যে আমরা গিয়েছিলাম কোথায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, আমরা নামলাম হলো এটা গুপ্তিপাড়া স্টেশন। আমি, মেয়ে, জামাই গিয়েছিলাম হলাম শান্তিপুরে। তা আজকের আর শান্তিপুরে এদিক দিয়ে কল্যাণী হয়ে যায়নি, আমরা কাটোয়া লাইনের গুপ্তিপাড়া হয়ে গেছিলাম। এই যে ট্রেন থেকে গুপ্তিপাড়া নেমে পড়েছি। এখান থেকে এবার ওভারব্রিজ পেরিয়ে আমরা ওপারে যাব। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোতে হবে। ওই যে দেখা যাচ্ছে মেন গেটটা বেরোনোর। আর ওপর দিয়ে দেখো স্টেশনটা কি সুন্দর লাগছিল দেখতে, ভারী সুন্দর লাগছিল, বেশ সুন্দর পরিষ্কার সুন্দর। এই যে ওভারব্রিজ দিয়ে আমরা গাড়িতে যেসব লোক আরও নেমেছে সবাই মিলে আস্তে আস্তে ওভারব্রিজ দিয়ে চললাম। এই দেখো ওভারব্রিজটা। এখান থেকে লঞ্চ পেরিয়ে ওই দিনকে আসলে ওইদিকে ট্রেনের টাইম বেরিয়ে গেছিলো, তো অনেক লেট ছিল, সেই জন্যে তা মেয়ে বললো, মেয়ে জামাই দুজনেই বললো এদিক দিয়ে চলো। আর কী করতে গিয়েছিলাম, যে কারণে গিয়েছিলাম সেটা তোমাদের আগের ভিডিও দেখিয়ে দিয়েছি, যা যা নিয়ে এসেছিলাম তোমরা প্লিজ দেখে নিও। আমি লাইভে দেখিয়েছিলাম, ভিডিওটা রয়েছে, তোমরা দেখে নিও। এই দেখো গুপ্তিপাড়া স্টেশনের বাইরেটাও ভারী সুন্দর, ওখানে বেশ মন্দির টন্দিরগুলো রয়েছে, কিন্তু ওই সময়টা বন্ধ ছিল, সেই জন্য আর দেখানো হয়নি। আমরা টোটো ধরে চলে যাব খেয়াঘাটে। এই যে টোটোয় বসে পড়েছি, ওদিকে জামাই, এদিকে আমি আর মেয়ে, আরও অন্যান্য প্যাসেঞ্জাররা উঠেছে। ওখান থেকে যাব ফেরিঘাট। এই দেখো অনেকগুলো মন্দির আছে ওখানে স্টেশনের ধারে। এই মন্দিরগুলো আগেও আমি দেখে এসেছিলাম, মেয়ের সঙ্গে গিয়েছিলাম ওখানে কাজে। এই দেখো কথা বলতে বলতে এসেও গেছি ফেরিঘাটে। ওখানে টিকিট কাটছে, সেই দেখলাম আশপাশটা এত সুন্দর খোলামেলা ইটভাটা, মানে গঙ্গার ধারেই সব ইটভাটা রয়েছে, অনেক ইটভাটা, আর পুরো খোলামেলা। দেখো এই রকম ঠিক আমার বাপের বাড়ির এই রকম জায়গাগুলো, ইটভাটা অনেক আছে গঙ্গার ধারে। আর এটা জেটিটা, লঞ্চে ওঠার যে রাস্তাটা আর কি, জেটি ব্রিজটা। ওই যে আমি এগিয়ে এসেছিলাম, মেয়ে জামাই আসছে ওখান থেকে। এই দেখো তো লঞ্চে ওঠার ওপরটা দাঁড়াইনি, বাইকগুলো ছিল, এলাম চলো নিচটায় নেমে দাঁড়াই। আর এইদিকের গঙ্গাটা না খুব ডিপ না, চড়া। তা দূর থেকে ওখান থেকে দেখতে দেখতে দেখছি দূরে সব ছেলেগুলো, মানে সে হাফ গঙ্গা অবধি ওরা হেঁটে হেঁটে দেখছি পৌঁছে গেছে। তখনও দেখছি ওদের হাঁটু অবধি জল। মেয়ে বলছে, মা দেখো কত দূর পৌঁছে গেছে, তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু ওখানে ছেলেগুলো ওরকম স্নান টান করছিল। আর কি সুন্দর লাগছিল দেখো গঙ্গার ওপরে মৃদু হাওয়ায় লঞ্চে করে, খুব ভালো লাগছিল। সেই জন্যেই বেশ ভালো লেগেছিলো, সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি জার্নিটা। আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু আশীর্বাদ করো।
এই দেখো, বলতে বলতে এপারে এসেও গেছি, বললাম না খুব একটা চওড়া নয়। এবার এপার থেকে অটোয় যাব, মানে অটো না টোটোয় করে যাব আমরা যেখানে যাব সেই লোকেশানে, শান্তিপুর আলুর মাঠ। এই দেখো ওখান থেকে বেরিয়ে একটু আর অবাক করা জিনিস দেখো, মেয়ে দেখতে পেয়েছে, বলছে মা ওই কলটা দেখো কত ওপরে, মানে উঁচুতে কলটা, ওই দেখো টিউবওয়েলই কিন্তু কতটা হাইট। ওখান থেকে এক ভদ্রলোক জল ভরছে। তো ওখান থেকে টোটো ধরে এরকম সুন্দর চাষবাস হয়েছে, দেখতে দেখতে গেলাম, কিন্তু রাস্তাটা এত খারাপ ছিল যে মনে হচ্ছিল যে আর এই রাস্তায় আসবো না। সত্যিই আর ফেরার সময় ওদিক দিয়ে ফিরিনি, আমরা শান্তিপুর স্টেশন থেকেই কল্যাণী হয়ে ফিরেছি। কিন্তু আশপাশের এটা খুব সুন্দর। এই দেখো বড় বড় বট গাছ, তারপর সে আখ চাষ হয়েছে, ধান চাষ হয়েছে, কিছু কিছু জমিতে দেখলাম গম পেকে গেছে। ওই সব দেখতে দেখতে পৌঁছে গেলাম আলুর মাঠ। ওই যে দুজনে চলেছে। যেখানে আমি যাই, আমি এখানেই বরাবর যাই, কিন্তু দুঃখের বিষয় গিয়ে দেখলাম দোকানটি বন্ধ। এটাই বৌদিদের বাড়ি, দাদা বৌদির বাড়ি আর কি। তা দাদাকে ফোন করেই গিয়েছিলাম, ওদের একটা নেমন্তন্ন ছিল বলে আবার ফোন করলাম, বললো ঠিক আছে একটু ওয়েট করো আমরা আসছি। তা বলতে বলতে আবার আর একটা ফ্যামিলিও দেখলাম এসছে, তারা সোদপুর থেকে এসছে। তাদের সঙ্গে একটু কথা বলতে বলতে দাদা এসে গেল। এই দেখো, এই যে দোকান খুললো, খুলে দাদা আবার বৌদিকে ফোন করলো, বৌদিও গিয়েছিলো আর একটা নেমন্তন্ন বাড়ি। দাদা যতক্ষণ ছিল তার মধ্যে বৌদি আসতে দাদা আবার বেরিয়ে গেছিলো। এই যে এত শাড়ি, এখান থেকে কী কী শাড়ি নিয়ে এসেছি সেগুলো আমি সব লাইভে দেখিয়েছি, যারা যারা দেখোনি তোমরা দেখে নিও, আশা করি ভালো লাগবে। আর ওই যে গিয়েই শুরু হয়ে গেছে শাড়ি দেখা। তত্ত্বের কিছু কিছু শাড়ি নিতে গিয়েছিলাম, মানে অল্প অল্প করে তো সব জোগাড় করতে হবে, সেই জন্যই গিয়েছিলাম। এই যে একটা কাঁথা স্টিচের শাড়ি মেয়ে দেখছে, এই দেখো। আর ভিডিওটা কীরকম লাগছে অতি অবশ্যই জানিও। তোমরাও যাও গিয়ে, এখানে জিনিস খুব ভালো, মানে আমরা যেগুলো দোকান থেকে কিনি ওখানে গেলে একটু কমে পাওয়া যায়, এইসব মালগুলোই তো দোকানে আসে। আশা করি খুব ভালো লাগবে। আমি এখান থেকেই নিয়ে আসি, আমার নিজের বাড়ির মতো হয়ে গেছে পুরো। এই যে নেড়ে ঘেঁটে মানে নিজের মতো করে নিতে পারি, এটাই আমার খুব ভালো লাগে। বলে ওখান থেকে নিয়ে টিয়ে সন্ধ্যা হয়ে গেছিলো। এই দেখো আবার বেরিয়ে পড়েছি, এবার চললাম শান্তিপুর স্টেশনের উদ্দেশ্যে টোটোয় করে। এই যে শাড়ি নিয়েছি, জামাই নিয়ে বসে রয়েছে। যেতে যেতে দেখো এই মন্দিরটা এত সুন্দর, কোনো দিন গেলে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। সেদিনকে ট্রেন ধরার তাড়া ছিল। এই যে চলে এসেছি। ঠিক আছে, ভিডিও কীরকম লাগলো তোমরা অতি অবশ্যই জানিও। এটা কল্যাণী স্টেশনে। আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তাহলে আজকের মতো আসলাম, টাটা।